আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি নাহিদা। খুলনা বিভাগের অতিরিক্ত বিভাগীয় কমিশনার শিক্ষা ও আইসিটি দেবপ্রসাদ পাল গতকাল নড়াইল সদর উপজেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্প পরিদর্শন করেছেন। পরিদর্শন শেষে শিক্ষক ও ছাত্রীদের সাথে মতবিনিময় করেন এবং বিদ্যালয় প্রাঙ্গণে একটি ফলের চারা রোপণ করেন। সহকারী কমিশনার ভূমি দেবাশিস অধিকারী, সদর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মেহেরুন নেসা সহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। পরিবেশ ও প্রকৃতি রক্ষা, সৌন্দর্য বর্ধন এবং বজ্রপাতে মৃত্যুহার কমাতে নড়াইল শহরের মালিবাগ এলাকায় নড়াইল লোহাগড়া সড়কের পাশে গতকাল বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে এ কর্মসূচির উদ্বোধন করেন। এ কর্মসূচির আওতায় তাল ও খেজুর, জারুল, বকুল, কৃষ্ণচূড়া সহ নানান প্রজাতির বৃক্ষের চারা রোপণ করা হবে। মালিবাগ এলাকায় উদ্বোধন শেষে শহরের ভওয়াখালী এলাকায় রেললাইনের দুই পাশে তাল ও খেজুর গাছ লাগানো হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন, সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান, মোটরযান পরিদর্শক মোহাম্মদ ফরহাদ হোসেন, ব্র্যাক ব্যাংকের জেলা সমন্বয়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। সেবার ব্রতে চাকরি স্লোগানে মাদারীপুর জেলায় ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ কার্যক্রমের দ্বিতীয় দিন সম্পন্ন হয়েছে। সকাল আটটায় পুলিশ লাইন্স মাঠে প্রথম দিনের উত্তীর্ণ প্রার্থীদের শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইয়ের পর ফিজিক্যাল এন্ডিউরেন্স টেস্ট করা হয়। পরে দুইশো মিটার দৌড়, পুশ আপ, লং জাম্প ও হাই জাম্পের চারটি ইভেন্ট সম্পন্ন হয়। পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান বলেন, নিয়োগ প্রক্রিয়া হবে স্বচ্ছ, নিরপেক্ষ ও দুর্নীতিমুক্ত। শারীরিক সক্ষমতায় উত্তীর্ণ এবং অন্যান্য পরীক্ষায় সফল প্রার্থীরাই নিয়োগ পাবেন। দালাল ও প্রতারকদের থেকে সতর্ক থাকতে প্রার্থীদের আহ্বান জানান পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান। নিয়োগ কার্যক্রমে বোর্ডের সদস্য, পুলিশ হেডকোয়ার্টার্সের প্রতিনিধি ও জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে মাদারীপুরের ডাসার উপজেলা রিপোর্টার্স ইউনিটির উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ঢাকা বরিশাল মহাসড়কের পাথুরিয়ার পাড়ে এ মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করা হয়। সমাবেশে বক্তারা দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার তুহিনকে হত্যা এবং দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার গাজীপুর প্রতিনিধি আনোয়ার হোসেনকে নৃশংসভাবে হত্যা চেষ্টায় জড়িত আসামিদের দ্রুত বিচারের দাবি জানান। দ্রুত সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন ও বাস্তবায়নেরও দাবি জানান তারা। মাদারীপুরের বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় কর্মরত শতাধিক সাংবাদিকরা এতে অংশ নেন।
মাদারীপুর টেকেরহাট ঘোষালকান্দি টিসিবির গোডাউনের সামনে থেকে অনিমেষ গাইন এবং মানিকবালা নামে দুইজনকে বিশ পিস ইয়াবাসহ আটক করেছে রাজৈর থানা পুলিশ। পুলিশ জানায়, গতকাল সকালে গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করা হয়। এদিকে রোববার পুলিশের এক অভিযানে রাজৈর চৌরাশি বাজার থেকে সুভাষ ব্যাপারী নামে এক ব্যক্তিকে চল্লিশ পিস ইয়াবাসহ আটক করা হয়। উভয় ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে। পরে রাজৈর আদালতে নেয়ার আগে থানা চত্বর থেকে মাদক মামলার আসামি অনিমেষ গাইন পালিয়ে গেছে। পুলিশ জানায়, গতকাল দুপুরে গাড়িতে তোলার সময় হঠাৎ করেই আসামি পালিয়ে যায়। আসামিকে খুঁজে বের করতে পুলিশের বিশেষ অভিযান চলছে। এ ঘটনায় দায়িত্বে থাকা দুই কনস্টেবলকে ক্লোজ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তদন্তের নির্দেশ দিয়েছেন। ফরিদপুরে যৌতুকের জন্য নির্যাতন করে বাবার সামনে স্ত্রী মলিনাকে পুড়িয়ে হত্যার দায়ে স্বামী রয়েল মণ্ডলকে যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন বছরের কারাদণ্ডের আদেশ আদালতের বিচারক। গতকাল ফরিদপুরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক শামীমা পারভীন এই আদেশ দেন। আদালতের পিপি জানায়, দু হাজার এগারো সালের ষোলোই ফেব্রুয়ারি যৌতুকের জন্য রয়েল মণ্ডল ও তার পরিবারের সদস্যরা স্ত্রী মলিনাকে মারপিট করে হাত পা বেঁধে রাখে। খবর পেয়ে মলিনার বাবা আব্দুর রহমান রয়েল মণ্ডলের বাড়ি গিয়ে মেয়ের এই অবস্থা দেখে ভেঙে পড়েন। এ সময় রয়েলের পরিবারের সদস্যদের সাথে তার তর্ক বিতর্ক হয়। এক পর্যায়ে রাত আটটার দিকে মেয়েকে নিয়ে তিনি নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে কিছুদূর যাওয়ার পরেই জামাই রয়েল মণ্ডল ও তার সঙ্গীরা তাদের উপর হামলা করে মলিনাকে তার বাবার কাছ থেকে ছিনিয়ে নিয়ে মলিনার শরীরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। পরে স্থানীয়দের সহায়তায় মলিনাকে উদ্ধার করে প্রথমে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। মলিনার অবস্থা খারাপ হলে রাতে চিকিৎসকদের পরামর্শে তাকে ঢাকায় নিয়ে যাওয়ার সময় ফেরিঘাটে তার মৃত্যু হয়। পরে মলিনার বাদী হয়ে কোতোয়ালি থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে নয় জনকে আসামি করে একটি মামলা দায়ের করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।